মাত্র 90 টাকা শুধু এটা।
90 টাকা। কি বলতেছেন ভাই?
জি ভাই, মাত্র 90 টাকা।
ভাই রং কস থাকবে তো ভাই?
রং কষ ভাই, আরো চারটে কালার আছিল, এটা একবার নতুন।
পুরাই কিন্তু সমুদ্র, তাই তো ভাই? রং আর কালেকশন
যদি কেউ বলতে পারে যে না এই ডিজাইনটা পুরান, হ্যাঁ 50,000 টাকা পুরস্কার করতে পারবো।
কি বলেন ভাই?
হোম টেক্সের এক ফুল ক্লাসিক্যাল হোম টেক্স, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার।
ভাই হোম টেক্সের এক ফুলের মধ্যে ওয়াও, ওরে ভাই রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, তারা এসডি মাল একদম ভাইরাল, তাই তো ভাই?
জি ভাই, চিতা ভাই, এটা ভাই এইচডি মাল, এইচডি একবার ভাইরাল, 320 টাকা।
কত প্রিন্টের মধ্যে না, প্রিন্টের মধ্যে কত সুন্দর, কত সেটা নয় ভাই।
জি ভাই, প্রিন্টের মধ্যে তোষা ফুলের মতন ভাই দেখেন। জি ভাই, এক বালতি ভালোবাসা, মাত্র 350 টাকা, 350 টাকা ভাই।
এটা যারা প্রেম করবে তাদের জন্য কি কোন ভাই? ভাই স্টার এই দেখেন,
এটাই বলে স্টার তারা ভাই, ইনশাআল্লাহ পছন্দ হইতে হইব ভাই, পছন্দ নিয়েও মাল দেখাই ভাই, পছন্দ হইতে হইব।
ওয়াও, পাকিজা
তো এইচডি পড়ছে, এইচডি এইচডি, এই দেখেন পাকিজা 4 পিস ফুল বালিশে কাভার সহ ভাই।
এসডিটা দেখেন, মাশাআল্লাহ ভাই। ভাই কি কি থাকে ভাই?
এটার সাথে ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাই এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো ভাই কার্টুন, কার্টুন ভাই, কার্টুন খালি আজকে সব চলবো জাকা নাকা 25 সালের একবারে আপডেট ভাই।
ভাই কি কোন ভাই? ভাই কি ভাই 25 সালের নাকি ভাই? ওরে ভাই 25 সালে আপডেট কালেকশন ভাই। ভাই এগুলো ভাই খুচরা না পাইকারি ভাই?
ভাই সব পাইকারি, আমাদের এখানে খুচরা কোনো মাল নাই।
সম্পূর্ণ পাইকারি।
জি ভাই,
ওরে তার মানে বেডশীট নিয়ে যারা ব্যবসা করতে চায় শুধুমাত্র আজকে এই ভিডিও তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, অবশ্যই ভাই তাদের জন্য
তো আপনাদের এখানে স্টার্টিং কত করে ভাই?
ভাই স্টার্টিং শুরু করলাম আজকে 90 টাকা থেকে, 90 টাকা থেকে।
কি বলতেছেন ভাই? মাত্র 90 টাকায় বেডশীট শুরু ভাই,
জি ভাই, আর হ্যাঁ ভাই 90 টাকা থেকে যেটা শুরু হবে এটা ভাই সিঙ্গেল চাদর হইব, সম্পূর্ণ সিঙ্গেল বালিশে কাভার সহ।
সম্পূর্ণ সিঙ্গেল, তাই তো? ভিডিওটা দেখলে বুঝতে পারবে আর কি।
অবশ্যই ভাই, ভাই সব চাদর আমার ঘরে যা আছে সব চাদর ভাই, এগুলো থান থান চাদর।
এগুলো কি ভাই সব সব চাদর? এগুলো কি ভাই আপনাদের এখানে ভাই? এ থান দেখেন, সব থান ভাই।
হ্যাঁ ভাই থান, এই যে এগুলো সব থান, এই যে কালারই ভাই কালার থান, এই যে দেখেন ভাই।
ওরে ভাই দেখেন থানে থানে নিতে পারবে, তাই তো?
অবশ্যই ভাই থানে থানে নিতে পারবো ভাই, অবশ্যই ভাই থানে থানে যারা নিতে চায় তারা নিতে পারবো ভাই, প্রত্যেকটা ভাই কালার।
যারা থান থান নিতে চান তারাও নিতে পারবেন আর কি। দেখুন ও দেখেন বিভিন্ন কালার ডিজাইন পারবে। আর ভাই আপনাদের এখানে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের কাছে আসার ঠিকানা রয়েছে, আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতাগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের দোকানের নাম হচ্ছে বাই বাই ফেব্রিক্স। আর আমাদের দোকানটা হচ্ছে পুলিশ ফাঁড়ির তৃতীয় তলা। আর আমাদের দুইটা শোরুম প্রত্যেক দিন খোলা থাকে, শুধু সপ্তাহে শনিবার বন্ধ থাকে, শনিবার বন্ধ থাকে।
সপ্তাহে শনিবার বন্ধ থাকে, তাই তো ভাই?
আর আমাদের দোকান নাম্বারটা হলো 304 এবং 370।
70 নাম্বার। যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
আর আমাদের তারা যারা আসতে না পারবে তারা অনলাইনের মাধ্যমে ভিডিও কল, অডিও কল, মানে এর মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ মানে যোগাযোগ করে তারপর ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই? অ্যাডভান্স করতে হবে ভাই,
জি ভাই, অ্যাডভান্স 1020 টাকা লাগবে।
1020 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশন অবশ্যই ভাই। আর 1020 টাকা যেটা, এটা কিন্তু ওনার মাল থেকে কাইটা দেওয়া হইব।
তো আজকে দর্শকদের জি ভাই ওখান থেকে মাইনাস করে দেওয়া হবে, তার মানে এখান থেকে আপনি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন বেশি শুধুমাত্র তাদের জন্য,
হ্যাঁ, ওনার মাল থেকে মাইনাস করে দেওয়া হইব। জি ভাই, তাদের জন্য। আর আমার মানে পাইকার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ওনাদের সর্বোচ্চ সিকিউরিটি আমরা দিতে প্রস্তুত।
তাই নাকি? সর্বোচ্চ সিকিউরিটি ভাই, বিক্রি করতে না পারলে ভাই
অবশ্যই সর্বোচ্চ সিকিউরিটি। বিক্রি করতে না পারলে, কোনো মাল রিজেক্ট করলে অথবা কোনো মাল চলতেছে না, ওনার ব্যবসা করবে না, সর্বোচ্চ সিকিউরিটি আমরা ইনশাল্লাহ দিতে প্রস্তুত।
জি ভাই এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, তাই তো ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা তো যে ওনার, যেমন ধরেন যে আপনি আর ব্যবসা করবেন না, আপনার মাল আপনার কাছে দিয়ে আপনি আপনি টাকা নিয়ে যাবেন, যে আপনি আর ব্যবসা করবেন না।
জি জি, টাকা নিয়ে যায় এই সুযোগটা দিচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই সুযোগটা আমাদের কাছে আছে অবশ্যই ভাই, সর্বোচ্চ সিকিউরিটি, হাই সিকিউরিটি ভাই।
তার মানে মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছেন আর কি, সিকিউরিটি। তো আজকে দর্শকদের জন্য আজকে শুরুতে কি কালেকশন থাকবে ভাই?
এ ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে 90 টাকা, এই যে ভাই সিঙ্গেল চাদর, একবার সিঙ্গেল।
ওরে এটা কি ভাই? সিঙ্গেল বেডশীট ভাই।
হ্যাঁ ভাই 90 টাকা, মাত্র 90 টাকা শুধু এটা।
ওরে ভাই মাত্র 90 টাকা। কি বলতেছেন ভাই?
জি ভাই মাত্র 90 টাকা।
ভাই রং কস থাকবে তো ভাই?
রং কষ এভরিথিং সমস্যা আমার ভাই, প্রত্যেকটা মানে একাধিক কালার হইব, একাধিক কালার হইব।
কয়টা করে কালার আছে ভাই? একাধিক কালার থাকবে, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন সিঙ্গেল চাদর মাত্র 90 টাকা।
যেহেতু সিঙ্গেল চাদর মাত্র 90 টাকা করে শুধুমাত্র পাইকারি,
হ্যাঁ পাইকারি, আর এর সাথে কিন্তু বালিশে কাভার হইব না, শুধু সিঙ্গেল।
সিঙ্গেল শুধুমাত্র সিঙ্গেল। এছাড়া কিন্তু প্রত্যেকটা বালিশের কাভার থাকবে
এই যে ভাই দেখেন, জি ভাই, এই যে ভাই প্রত্যেকটা মালের সাথে বালিশের কাভার থাকবে। এই যে ভাই চায়না লনস্কা আজকে দিয়ে দিলাম বাটার রেট।
তাই না? এই ওয়াও, চায়না কাপড়ের মধ্যে মাশাআল্লাহ দেখেন
জি ভাই, আগে আগে মানে দাম ছিল আমাদের 340 টাকা, আজকে শুধু 320 টাকা।
340 টাকা। কি বলতেছেন ভাই?
জি ভাই 320, 2025 সালের নতুন বছর নতুন অফার।
নতুন অফার তাই তো ভাই?
জি ভাই 320 টাকা, 5 হাত বাই 6 হাত।
সাইজ হবে কত রকমের?
আর যদি ফিটের হিসাব করে তো 7.5 ফিট বাই 9 ফিট।
5 হাত বাই 6 হাত। এগুলোর সাথে কি কাভার থাকবে?
জি ভাই প্রত্যেকটা মালের সাথে কাভার হইব।
প্রত্যেকটার সাথে বালিশের কাভার থাকবে।
এই যে ভাই নেন,
দেখুন ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ একটা কালেকশন দেখুন।
ধরেন ভাই মাত্র 320 টাকা।
ওয়াও, প্রিন্টের মধ্যে না ভাই?
জি ভাই প্রিন্টের মধ্যে ভাই, রং কষ এভরিথিং সমস্যা আমার, যে কোনো ধরনের গ্যারান্টি আমার, আমাদের।
প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ আপনাদের হবে তাই তো ভাই?
এই যে ভাই নেন।
যারা নেবেন যোগাযোগ করুন।
জি ভাই অবশ্যই যোগাযোগ করবো
যেহেতু পাইকারি নেবে মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পাইকারি ভাই?
ভাই। সর্বনিম্ন আপনার 6000 টাকা বিল করতে হইব। আর যদি উপরে যদি কয় 6 লাখ করবো অথবা 10 লাখ করবো, এটা আমার কোনো আপত্তি নেই।
6000 টাকা, তার মানে 10 পিস নিতে পারবে, সর্বনিম্ন 10 পিস তাই তো?
হ্যাঁ সর্বনিম্ন 10 পিস। এই যে ভাই দেখেন। জি ভাই মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা ভাই।
এই দেখেন মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
সাথে কিন্তু দুইটা বালিশের কাভার আছে, একবার সেলাই করা।
বালিশের কাভার থাকবে ভাই।
হ্যাঁ একবার সেলাই করা থাকবো।
যেহেতু আমাদের সময় কম সেহেতু কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি তাই তো ভাই?
জি ভাই সবাই ধারণা দিতেছি।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে ভাই ধরেন
এই দেখেন একটা অল ওভার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
ভাই দেখেন ভাই, একবার কিং সাইজ ভাই, 5 হাত বাই 6 হাত, সেলাই করা একবারে ভাই, ম্যাচিং ম্যাচিং সুতা দিয়া, মাত্র 400 টাকা।
এটা কত ভাই? এটা কি সেলাই করা থাকবে ভাই? সেলাই সহ থাকবে আর কি। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার দেওয়া থাকবে। কত দিচ্ছেন?
জি ভাই মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা করে পাইকারি।
এই দেখেন
তো ভাই অনেকে তো ভাই খুচরার জন্য ফোন দেয় আর কি, ফোন দেবেন না।
খুচরার জন্য ভাই দয়া করে কেউ ফোন না দেন, আমাদের দোকানের অ্যাড্রেস পরিমাণ চলে আসেন।
দেখেন দোকানে আসলে কিন্তু ভিডিও দেখে দোকানে আসলে পেয়ে যাবে।
এই ভাই দেখেন, হ্যাঁ দোকানে চলে আসেন, হ্যাঁ দোকানে আসলে পেয়ে যাবো। এই দেখেন হলুদ কালারের মধ্যে ভাই, একবার সরষা ফুলের মতন ভাই দেখেন ভাই, মাত্র 400 টাকা, 400 টাকা।
ওয়াও দেখেন হলুদ কালার নাকি ভাই? মাশাআল্লাহ, হলুদ পছন্দ তাদের জন্য। কত এটা? মাত্র 400 টাকা ভাই। তারপর ভাই হলুদের পর হলুদ তাই তো ভাই?
আজকে খালি দেখাবো ভাই। এই যে হলুদ আরেকটা ডিজাইন, হলুদের পরে হলুদ।
এই দেখেন ভাই যারা হলুদ পছন্দ তাদের জন্য দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে ফুলের মধ্যে,
এই যে ভাই দেখেন ভাই, যদি পছন্দ না হয় তাহলে যাই বিয়ে করতে হ্যাঁ পছন্দ হতো না, মাইয়াও পছন্দ হতো না ভাই, এই চাদর পছন্দ হইতে ভাই মাত্র 400 টাকা, 400 টাকা ভাই।
তাই নাকি ভাই? এটা কত দিচ্ছেন ভাই? 400 টাকা। এগুলো কি চাদর বলে ভাই?
এটা হচ্ছে টুইল চাদর।
তুল চাদরের মধ্যে তাই তো?
জি ভাই এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন যে ভাই পছন্দ হইব না কি আবার হইতেইব।
তুল কাপড়ের মধ্যে হবে দেখেন। এই দেখেন আরেকটি অল ওভার। ওয়াও মাশাআল্লাহ মাত্র 400 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
মাত্র 400 টাকা, 400 টাকা। এটা লাস্ট 400 টাকা আরেকটা মাল দেখাবো, তারপর যাবো আস্তে আস্তে দামের মধ্যে উঠে যাবো।
আরেকটা কালেকশন, এটা কি লাভ ডিজাইন নাকি ভাই?
লাভ খালি ভালোবাসা।
ওয়াও দেখেন পুরাটাই ভালোবাসা না ভাই?
জি ভাই এক বালতি ভালোবাসা ভাই।
এটা যারা প্রেম করবে তাদের জন্য ফ্রি নাকি ভাই?
এ ভাই আমি একটা লোক ফ্রেম করছিলাম, হ্যাঁ একটা চাদর দিছি, ওরা আমার সাইড হয়ে গেছে গা, এত ভালোবাসা ভাই, এমন ভালোবাসা দিছি আমার সাইড হয়ে গেছে গা।
কি কোন ভাই? এই দেখেন এমন ভালোবাসা দিচ্ছেন ভাই। ভাই ভালোবাসা কত দিচ্ছেন আজকে?
জি ভাই মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা ভালোবাসা ভাই, একদম কিং সাইজ হবে তাই তো ভাই?
জি ভাই মাত্র 400 টাকা ভালোবাসা, একবার কিং সাইজ। এই যে এখন চলে যাবো 500 টাকার মধ্যে ভাই।
কিং সাইজের মধ্যে মাশাআল্লাহ।
সময় স্বল্পতা দেখে সবাই উঠে তাড়াহুড়ো করতেছি।
শুধুমাত্র ধারণা দিচ্ছেন।
জি ভাই এই যে ভাই দেখেন, আর আমাদের অ্যাড্রেসটা হলো বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ি গেট।
এই দেখেন পুলিশ পাড়ি এখানে আসলে হবে আর কি।
জি ভাই পুলিশ ফাঁড়ি আসলে আমাদের দোকানে ইনশাআল্লাহ এসে পড়বো।
এই
আর আমাদের দুইটা শোরুম 304।
ডিপ কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কত এটা?
জি ভাই 300 ভাই মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ ভাই জি ভাই সব মাল আমাদের নিজস্ব প্রোডাক্ট।
দেখেন সব কটা আপনাদের ভাই? আপনাদের দোকান কটা এখানে?
দোকান ভাই আমাদের দুইটা দোকান ভাই আমাদের, একটা দোকান হলো 300 ভাই, এটা টুইল স্পেশাল টুইল এটা দেখেন ভাই।
দুইটা দোকান থাকবে তাই তো ভাই? এই দেখেন এটা কি চাদর ভাই? এটাও টুইলের মধ্যে দেখেন। ওয়াও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার।
জি ভাই এই যে ভাই দেখেন কালার দেখলে পছন্দ, দেখেন কালার কি টসটসা কালার।
অনেকে বলে ভাই কালার চলে যায় ভাই আপনাদের ভাই।
না ভাই কালার গেলে আমার, কালার গেলে আমার
তারপরে যারা ব্যবসায়ীরা আছে আপনাদেরকে পাইকারি।
ভাই। আমার ব্যবসাটা 18 বছর ধরে আজকে চলতেছে, আর ভাই এটা সততার উপরে চলতেছে, আপনাদের দোয়ায় সততার উপরে চলতেছে ভাই।
জি জি এই দেখেন এখানে দেখেন থানে থানে কিন্তু দেওয়া থাকবে মাশাআল্লাহ।
দেখেন এই যে ভাই দেখেন।
রেড কালারের মধ্যে ভাই।
জি ভাই এই যে
ওয়াও কত সুন্দর একটি রেড কালারের মধ্যে দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে।
ভাই পছন্দ হইতে হইব, যা দেখাবো সব পছন্দ হইতে হইব।
কত সেটাগুলো মাত্র 500 টাকা।
জি ভাই, মাত্র 500 টাকা, 500 টাকা।
দেখেন তারপর 70 টাকাতে 90 টাকা শুরু করে
90 টাকা থেকে শুরু করে ভাই 1500 টাকা পর্যন্ত উঠবো।
চাদর আছে আপনাদের।
জি ভাই, 1500 টাকা পর্যন্ত উঠবো।
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, ভাই দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা।
এটা কত হয়েছে ভাই? এটাও 500 টাকার মধ্যে দেখেন।
আজকে আজকে যা দিলাম সব 500, আজকে যা করছে শেষ নাই ভাই।
তারপর ডিজাইনের তো শেষ নাই আপনাদের ভাই।
এই যে ভাই দেখেন বাটিক, খাই খাই বাটিক।
এটা কি বাটিক ডিজাইন নাকি ভাই?
এই যে ভাই দেখেন খাই খাই বাটিক।
মাশাআল্লাহ দেখেন খাই খাই বাটিক চলে আসছে, তাই তো ভাই?
এই যে ভাই ধরছি দেই ধরো আজগা।
ওয়াও অস্থির। তার মানে 25 সালে কিন্তু খাই খাই ডিজাইন চলে আসছে।
এই যে ভাই ধরেন খাই খাই চলে আসছে ভাই। এই যে ভাই, জি ভাই, এই যে ভাই মাত্র 350 টাকা, 350 টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। কি কোন ভাই? ভাই ভাই আসলে মাথা নষ্ট নাকি ভাই?
অবশ্যই ভাই, না ভাই মাথা নষ্ট না, আমার পার পিসে 10 টাকা লাভ হলে চলবো।
অনেকে আমাদের ভিডিও, অনেকে ভিডিও দেখে বলে ভাই ভিডিও তো দেখি ভাই, তারা ফোন দিলে আর কি দিতে চায় না,
না ভাই অবশ্যই আমার কাছে এইরকম প্রতারণা পাইলে ভাই আপনাদের কাছে কমপ্লেন করুক, আপনার প্রশাসন নিয়ে আসবেন ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
অবশ্যই ভাই, যেটা বলবো সেটাই পাইবো ভাই।
যেটা বলবো সেটাই পাবেন। কত সেটা?
দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। শুধু চাদর নাকি কাভার আছে ভাই?
কাভার আছে ভাই, প্রত্যেকটা মালের সাথে দুইটা কাভার আছে।
দুইটা করে কাভার থাকে, তাই তো ভাই?
এই ভাই দেখেন ভাই, আমার কথা হচ্ছে আমার প্রত্যেকটা দর্শক পুরোটা ভিডিও দেখুক।
এই দেখেন আরো একটা বাটিক, মাশাআল্লাহ দেখেন অস্থির একটা কালেকশন থাক।
এই ভাই দেখেন
এই দেখুন এটা কি চাদর বলবে?
ভাই, এটাই বলে স্টার তারা বাটিকের মধ্যে ভাই, মাত্র 350 টাকা।
স্টার বাটিকের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, 350 টাকা বাটিক কালেকশন, তাই তো?
জি ভাই, এই যে ভাই দেখেন আরেকটা দেখাই, এই যে ভালোবাসা, জোড়া ভালোবাসা।
বাটিকের তো ভাই শেষ নেই ভাই আপনাদের এখানে,
জি ভাই, ভাই ফ্রেম করলো বলে একসাথে মরাও বলে সব আছে। এই যে এনো লাভও দুইটা জোড়া।
তাই নাকি? এই দেখেন কুইল লাভের মধ্যে, তাই তো?
অবশ্যই ভাই, এই যে দেখেন, হ্যাঁ টুরু লাভ ভাই, টুই লাভ না, টুরু লাভ।
কুইল লাভের মধ্যে যারা দেখেন, তাই নাকি? দেখেন মাশাআল্লাহ দেখেন এটা কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
কি বলেন ভাই? মাত্র 400 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি।
এই যে আরেকটা দিব বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক কি খালি বেশি বেশি দেয় না, আমিও দিলাম বেশি বেশি ভাই।
বাংলা লিঙ্ক বাটিকের মধ্যে বাংলা লিঙ্ক কালেকশন দেখুন দর্শক,
বাটিকের একটা মানে সুবিধা কি আছে, বাটিক এপি টু পিট দুটো পিঠ ব্যবহার করা যায়।
দুই সাইডে আপনি ইউজ করতে পারেন।
এই যে ভাই আপনার এখন যেটা দেখালাম এটা হচ্ছে অপোজিট পাশ, মানে উল্টা পিঠ আর কি। এই দেখেন মাত্র 400 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই, এই যে দেখেন বাও পিঠ, হ্যাঁ দোনো সাইড ব্যবহার করা যায়।
যে কোনো সাইডে ইউজ করতে পারবেন, তাই তো?
আর আপুদের জন্য একটা মানে এটা সুবিধা হয়, ধুইতে মানে পরিশ্রম কম হয়।
এই দেখেন
এই যে ভাই দেখেন, হ্যাঁ বেশি দিন ইউজ করতে পারে।
বেশি দিন ইউজ করতে পারবেন। কত হচ্ছে এটা ভাই?
মাত্র 400, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই যে এলা দেখাবো দেবদাস, যে শাহরুখ খানতে ধরে বাংলাদেশে সাকিব খান পর্যন্ত এই ছবি করছে দেবদাস, কি দেখে যে করছে এটাই বুঝি না, এখন সাদ্র নাম হয়ে পড়ছে দেবদাস।
দেবদাস বাটিক, তাই নাকি ভাই? দেবদাস বাটিক, ওয়াও। এই দেখেন ভাই দেবদাস বাটিকের মধ্যে দারুণ একটা ডিজাইন আর কি।
এই যে ভাই নেন
কত হচ্ছে এটা ভাই?
ভাই মাত্র 500 টাকা, ভাই মাত্র 500 টাকা, 500 টাকা।
কি বলেন ভাই? মাত্র 500 টাকা ভাই দেবদাস বাটিক ভাই।
অবশ্যই ভাই দেবদাস
এগুলো ভাই পাইকারি 500 টাকা নিয়ে কত টাকা?
ভাই আমাদের সব যা বলতেছে সব পাইকারি, আমাদের কাছে খুচরা কোনো অপশন নাই।
সব পাইকারি, তাই নাকি ভাই?
খুচরা অপশন হইতে হলে দয়া করে কেউ মানে ভিডিওতে মানে অনলাইনে আমাদের ফোন দিয়েন না, আপনারা দোকানে চলে আসেন।
শুধুমাত্র পাইকারি জানি মিনিমাম 10 পিস নিতে হবে।
আর আমাদের হ্যাঁ 10 পিস। আর আমাদের দোকান সকাল টু সন্ধ্যা প্রত্যেক দিন খোলা।
কত হচ্ছে এটা?
মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই। একটা কথা বলি, 500 টাকা নিয়ে কত টাকা সেল করতে পারবে যারা নতুন উদ্যোক্তা আছে?
হ্যাঁ ভাই, ভাই এটা খুচরা বাজারের হিসাবটা হচ্ছে মূলত যে মানে পাইকারের উপর, ওনারা যারা যেরকম বুঝায়, তারপরে এটা 7 থেকে 800 টাকা অ্যাভেলেবেল চলতেছে।
তারপর মিনিমাম কত টাকা লাভ করতে পারবে? তারা 200 থেকে 250 টাকা ইজিলি লাভ করতে পারবে।
মানে আমরা তো তিনতলায়, যারা প্রথম তলায় খুচরা দোকানদারি করতেছে এরা 800 করে বিক্রি করতে ফেলতেছে।
জি জি, তাই।
মানে আমাদের গাউসিয়া মার্কেটে 800 করে চলতেছে নেস্তার।
তার মানে 500 টাকা নিয়ে কিন্তু মিনিমাম 200 টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ ভাই, আমাদের তো ব্যবসা সীমিত, যারা পাইকারি বিক্রি মানে খুচরা বিক্রি করে আল্লাহ দিলে ওনারা আমাদের থেকে অনেক ভালো আছে ভাই।
অবশ্যই অবশ্যই। এটা কিসের মধ্যে ভাই?
এই যে এক ফুল ভাই, হোমটেক্সের এক ফুল, ক্লাসিক্যাল হোমটেক্স।
ভাই কিসের মধ্যে ভাই? ভাই হোম টেক্সের এক ফুলের মধ্যে।
এই যে দেখেন ভাই, ভাই একটা গোলাপ লগে তিনটা বাচ্চা আছে।
ওয়াও, অস্থির ভাই। এটা ফ্লাওয়ার নাকি একদম গোলাপ ফুল দেখেন।
এই যে ভাই মাত্র 680 টাকা ভাই, 680 টাকা আজকে দিয়ে দিছি
মাশাআল্লাহ ভাই, কত দিচ্ছেন এটা ভাই? কি কোন ভাই? ভাই আমরা নিজেরাই কিনি ভাই হাজারের উপরে ভাই,
ভাই। কিন্তু ওই বই আমাদের তো পাইকারি হিসাব অবশ্যই ভাই।
তাই নাকি ভাই? ভাই অনেকে ভিডিও দেখে ফোন দিবে ভাই খুচরার জন্য ভাই,
ভাই ভিডিও খুচরার জন্য দয়া করে কেউ ফোন দেন না, দোকানে চলে আসেন।
শুধুমাত্র পাইকারি 10 পিস নিতে পারবেন,
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। যদি খুচরা কারোর প্রয়োজন হয় ভুলতা গাউসে চলে আসেন বাই বাই ফেব্রিক্সে। আবার আইসা যদি এক পিস লাগে তো ওইটা হলে দেন, যদি কোন ওইটাও দিতে পারবো।
ওইটাও দিতে পারবেন, ওই সুযোগটা দিচ্ছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। এই যে ভাই দেখেন, এই যে ভাই রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি ভাই? ওরে ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, মাশাআল্লাহ।
জি ভাই চিতাবাঘ, চিতা।
দেখেন টাইগারের মধ্যে দেখি ভাই গোলাপ দিয়ে রাখছেন ভাই।
এই যে ভাই দেখেন ভাই, জি ভাই, ভাই টাইগারের মধ্যে তো ভালোবাসা থাকে ভাই।
কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি।
জি ভাই 680 টাকা পাইকারি।
যারা বেডশিটের ব্যবসা করতে যাচ্ছে যোগাযোগ করুন ভাইদের সাথে,
হ্যাঁ শুধু পাইকারি, যারা হোলসেলার আছে ওদের জন্য। হ্যাঁ অবশ্যই ভাই, খুচরা যাদের দরকার ইনশাল্লাহ আপনারা দয়া করে, আপনাদের নিরাশ করবো না, আপনারা দয়া করে দোকানে এসে পড়েন, দোকানে এসে পড়েন।
দোকানে আসবেন, দোকানে আসলে নিতে পারবেন, সমস্যা নেই।
আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়া থাকবো ভিডিওর মাধ্যমে, আপনারা সবাই দেখবেন।
এই ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এক ফুলের মধ্যে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে ভাই, প্রিন্টের বাটিক মাত্র 680 টাকা, 680 টাকা।
কত এটা? মাত্র 680 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই মাত্র 680 টাকা ভাই।
তারপর ভাই
এই যে দেখেন আরেকটা দেখাবো,
আরো একটা কালেকশন, এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন
এই দেখেন
ভাই, ইনশাল্লাহ পছন্দ হইতে হইব ভাই, পছন্দনীয় মাল দেখাই ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন, জি ভাই 3D print.
দারুণ দেখেন 3D প্রিন্টের মধ্যে একদম মাশাআল্লাহ। কত এটা ভাই?
এই যে ভাই মাত্র 680, 680 ভাই, সাইজ 5 6 কিং সাইজ এটা ভাই।
মাত্র 680। সাইজ ভাই 5 6।
এই যে এই দেখেন একটা সিম্পল উদাহরণ রেখেছি, এই যে দেখছেন একটা সাদা দাগ যে আছে, এটা A to Z, এই মানে এই মাথা থেকে এই মাথা এটা কোম্পানি দাগ দেওয়া থাকে।
জি ভাই, কোম্পানি থাকবে তাই তো? কেউ যদি ভাই অর্ডার করে, জি জি,
কারো প্রয়োজন হয় যে 2000 গজ কাপড় লাগবো, আমার দোকানে যে কাপড় আছে এই কাপড় তো এই দিলাম, গোডাউন তো পাতে দিলাম।
সেটাও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। এই যে ভাই এটা এক ফুল।
এটা কিসের মধ্যে ভাই? এক ফুলের চাদর মাশাআল্লাহ।
জি ভাই এই যে ভাই দেখেন ভাই 680 টাকা মাত্র, 680 টাকা ভাই।
কত সেটা ভাই? মাত্র 680 টাকা ভাই।
জি ভাই
দারুণ একটি কালেকশন দেখেন, 680 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে ভাই লাস্ট একটা 680 টাকার মাল দেখাবো।
তার মানে লো থেকে হাই সব ধরনের কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ আমরা লো থেকে হাই উঠতেছি ভাই, আমার কাছে নাই বলতে চাদর জগতে নাই বলতে কোনো কিছু নাই, সব আছে।
জি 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 ভাই, অনেকে ভাই প্রশ্ন করে এটা কি ভাই ভুলতা গাউসিয়া না ঢাকা গাউসিয়া ভাই?
না ভুলতা গাউসিয়া আর মানে এটা হচ্ছে হ্যাঁ নারায়ণগঞ্জ গাউসিয়া আর কি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভুলতা গাউসিয়া, অনেকে ভুল করে চলে যায়। এই দেখেন
আর আমাদের দোকানটা হচ্ছে বাই বাই ফেব্রিক্স, এটা ভাই 680 টাকা।
এটা কত ভাই?
আর আমাদের প্রত্যেকটা মালের সাথে কিন্তু কুলবালিশ হইব, কুলবালিশ হলে এক্সট্রা 150 টাকা যোগ হইব।
680 টাকা কোল বালিশ সহকারে। তারপর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কোল বালিশ ম্যাচিং করে নেন 150 টাকা এক্সট্রা।
হ্যাঁ ম্যাচিং কুলবালিশ 150 টাকা যোগ হইব আর কি, মানে কুলবালিশ সহ পড়বে 800 আর কুলবালিশ ছাড়া পড়বে 680 টাকা।
এই দেখেন কত সেটা? 680 টাকা। প্রত্যেকটা দুইটা করে কাভার থাকবে।
হ্যাঁ 2টা করে কুলবালিশ হইব। এই দেন যে চাদরগুলো দেখাইলাম, এই দেন এগুলোর, এই দেন প্রত্যেকটার সাথে এই দেন বালিশের কাভার, এই দেন প্রত্যেকটার সাথে বালিশের কাভার আছে।
এই দেখেন, এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এমন বালিশের কাভার সহ থাকবে আর কি, প্রত্যেকটার সাথে।
অনেকে আবার প্রশ্ন করে যে এরা বালিশের কাভার দেখায় না, এই যে দেখেন বালিশের কাভার, মানে আমরা ভিডিও করার স্বার্থে আমরা বালিশের কাভারগুলো রেখে দিই আর কি আগে খুললা।
এই বালিশের কাভার কোথায়? এই দেখেন বালিশের কাভারটা। আমাদের সময় অল্প তো এই জন্য আর কি দেখাতে পারি না। মাশাআল্লাহ, দেখেন
এই যে ভাই দেখেন এলা পাকিজা দেখায় কিছু, Pakeezah luxury panel, luxury panel, এই যে দেখেন
পাকিজা brand collection, তাই তো ভাই? wow, luxury panel মাশাআল্লাহ। দেখেন পাকিজার দারুণ একটি কালেকশন চলে আসছে।
ভাই এটা একবারে নতুন, যদি কেউ বলতে পারে যে না এই ডিজাইনটা পুরান, হ্যাঁ 50,000 টাকা পুরস্কার করতে পারবো অবশ্যই।
কি বলেন ভাই, একদম 25 সালের ভাই, 25 সালের আপডেট কালেকশন দেখেন, বেডশীট চলে আসছে।
এই সপ্তাহ নতুন ডিজাইন, 25 সালের নতুন ডিজাইন। এই যে ভাই দেখেন, মাত্র 800 টাকা, 800 টাকা, হ্যাঁ পাইকারি রেট, হ্যাঁ তাদের জন্য আর কি।
দেখেন কত দিচ্ছেন? মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই জন্য।
আর যদি কারো খুচরা প্রয়োজন হয় তাহলে 1200-1400 টাকা দিলে এক পিস দিতে পারি কি।
তারপরে ভাই জি হ্যাঁ, আমরা বারবার বলতেছি খুচরা নিতে চাইলে ভিডিও দেখে দোকানে চলে আসবেন।
দোকানে চলে আসেন, দোকানে চলে আসেন। এই যে ভাই দেখেন ভাই, পছন্দ হইতইব, পছন্দ হইতইব, মাত্র 800, 800 টাকায়।
এই দেখেন ওয়াও, পাকিজার চাদর, তাই নাকি ভাই? কত দিচ্ছেন? 800 টাকা।
দেখেন এই যে একটা ফুল যদি ভাই দেখেন না, আপনি বলেন এর কি নাম দিবেন?
ভাই এটা কি ভাই? ওরে আল্লাহ রে আল্লাহ, দেখেন ভাই এটা কি ভাই থ্রি পিন না 8D পিন ভাই?
জি ভাই, ভাই সবাই তো একটা নাম দিছে, প্রেমের নাম বলে বেদনা, এখন আপনি এই চাদরটার নাম কি দিবেন এটা কোন?
তাই নাকি ভাই? ওরে ভাই দেখেন, মানুষ তো 3D 4D ব্যবহার করে, আজকে দেখি ভাই 8D 3 পিস চলে আসছে বেডশীট।
জি ভাই, এই তো এইচডি পড়ছে, এইচডি, এইচডি, এই দেখেন, দেখেন মাত্র 800 টাকা, 800, 800, 800, দুইটা নাই বলতে কোনো কথা নাই, আজকে দিয়ে দিলাম।
দেখেন এইচডিটা দেখেন মাশাআল্লাহ। এটা কত ভাই? 2000 নাকি 2200 ভাই? কি কর ভাই? 800। বালিশ কাভার থাকবে ভাই দুইটা। ওরে আল্লাহ রে দেখেন,
গড় পুড়লে পড়ছে, চুলকানি মজা ছেড়ে দিম অবশ্যই ভাই।
তাই নাকি ভাই?
এই দেখেন অবশ্যই ভাই আসতেইব।
কাস্টমারদের পাগল করা যাবে তাই তো ভাই? মাশাআল্লাহ। এই আরো একটা ডিজাইন, কত ভাই?
এই দেখেন মাত্র 800, 800 টাকা শুধুমাত্র বাইকের।
800 টাকা শুধুমাত্র পাইকারি। তারপর
এখন ভাই কিছু ফোর পিস দেখাই, ফোর পিস আইটেম আর কি।
4 পিসের আইটেম তাই তো ভাই?
এই দেখো
এই দেখেন ভাই, এটা কি 4 পিস বলে কেন ভাই?
ভাই, এটা পাকিজার, পাকিজার, পাকিজা ফোর পিস, কোল বালিশের কাভার সহ।
এই দেন পাকিজা 4 পিস ভাই। ভাই কি কি থাকে ভাই?
ভাই এটার সাথে দুইটা বালিশের কাভার সেলাই করা, একটা চাদর থাকবো সেলাই করা, একটা কোল বালিশ থাকবো সেলাই করা, টোটাল 4 পিস।
তারপর টোটাল 4 পিস হবে।
এই যে ভাই মাত্র 800, 800 টাকা।
কত এটা? 800 টাকায় 4 পিস দেখেন, তাও পাকিজা
ভাই এটার আরেকটা গুণ আছে, এটা হচ্ছে এক ফুল থেকে 2 ইঞ্চি বড় আছে, এটাকে মাইপে নিতে পারবো।
2 ইঞ্চি বড় থাকবে,
এক ফুল থেকে এক ফুলের যে সাইজটা, এর থেকে 2 ইঞ্চি বড় হইব, কম হইব না, বড় হইব।
কম হবে না, কম হবে না, বড় হবে।
ভাই এটা তো আমাদের নিজের হাতে কাটা তো।
জি জি, সম্পূর্ণ আপনাদের নিজস্ব তাই তো?
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই, আমার এখানে যা আছে সব আমার নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন মাশাআল্লাহ। কত এগুলো?
মাত্র 800, 800 4 পিস আর কি, একবারে 4 পিস।
800 টাকা মাত্র, একদম ফ্রি সাইজ কিং সাইজের মধ্যে একদম
এই যে ভাই দেখেন আরেকটা কালার দেখাই, প্রত্যেকটা মালের ভাই একাধিক কালার হইব, একাধিক কালার হইব না, এক কালার দেওয়া যাবে।
একাধিক। অনেকে তো ভাই এক কালার খুঁজে ভাই, এক কালার দেওয়া যাবে আপনাদের?
যদি কারোর প্রয়োজন হয় যে 200 পিস এক কালার লাগবো, আমার এক সপ্তাহ সময় দিব।
অর্ডার করলে হবে আপনার। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে ভাই দেখেন এক সপ্তাহ সময় দিব, আমি ইনশাল্লাহ বানাই দিয়ে দিব।
এটা কত স্যার?
এই যে মাত্র 800, 800 টাকা।
কত এটা? 800 টাকা। এছাড়া আপনারা যে কোনো ডিজাইন দিয়ে তাদের অর্ডার করলে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন একটা ধামাকা দেখায় দিই ভাই, দেখেন না আগে, তারপর মন্তব্য করেন, মন্তব্যের অপশন বন্ধ।
এটা কিসের মতো ভাই আবার? তাই নাকি ভাই?
অবশ্যই আপডেট আপনি ভাই বলেন যে কি হয়, আপনার চোখটা দেখেন ভাই আবার ঘুরে যায়নি।
দেখি আপডেট কালেকশন 25 সালের ভাই। ওরে ভাই দেখেন ভাই 25 সালের আপডেট কালেকশন ভাই মাশাআল্লাহ।
এই তো ভাই দেখেন
দেখেন রাজকীয় একটা বেডশীটের মধ্যে দেখেন, তারা রাজকীয় বেডশীট করতেছে অনলাইন ভাইরাল কালেকশন, তারা এসডি মাল একদম ভাইরাল তাই তো ভাই?
রাজকীয় ভাই, এটা ভাই এইচডি মাল, এইচডি একবার ভাইরাল ভাই, মাত্র 1500, মাত্র 1500, 1500।
কত ভাই অনলাইন কোন ভাই? 1500 টাকায় ভাইরাল চাদর ভাই,
ভাই আমার না এই কালেকশনটা অল্প রয়েছে, ওই আবার কোম্পানি মারলে তারপর আনতেইব, কারণ যেটি আনছি এটা আজকেই বেঁচে লেছি, আজকেই শেষ করে লেছি।
তাই নাকি ভাই? আজকে শেষ ভাই, তার মানে ভাইরাল গুলো কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাই নাকি?
না ভাই সবাই দেখে পছন্দ করছে, মালটা নিচ্ছে অবশ্যই।
এই দেখেন চাদরটা দেখেন, তাই নাকি?
ভাই মালটা আমার দোকানে প্রথম, আমার দোকানেও প্রথম আনছি ইনশাল্লাহ, না মানে ভয় পাই ভাই আনছি, কিন্তু ইনশাল্লাহ বেচে লাইছি।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন দেখেন, অস্থির, পুরাই কিন্তু সমুদ্র, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, আরো চারটে কালার আছিল, চারটে কালার আপনার সময় স্বল্পতা লেগে দেখাইতে পারি নাই।
ঝর্ণার কালেকশন, তাই নাকি? যারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করবেন।
জি ভাই, অবশ্যই ভিডিও কলে দেখিয়ে নিতে পারবো।
ভাই এটা কত দিচ্ছেন?
মাত্র 1500, 1500, 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই, কি সত্যি দিচ্ছেন?
জি ভাই, আপনার বলেন লাগবো নি, আমি এখন দিয়ে দিব অবশ্যই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
এই যে ভাই দেখেন, মাত্র 1500, মাত্র 1500।
কি কারণে ভাই? এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এই সাইডে রয়েছে ডিজাইন কালার অ্যাভেলেবেল রয়েছে,
জি ভাই, আমার কালারের শেষ নাই ভাই। এই যে ভাই আরেকটা চমক রয়েছে, এই যে ভাই দেখেন, একবার ক্যাটালগ সহ।
ক্যাটালগ সহ দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরো 4 পিসের সেট, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, 4 পিসের সেট ভাই, এটা পাকিজা।
এটা কি কোম্পানি ভাই?
এই যে ভাই দেখেন,
পাকিজা। এই দেখেন পাকিজা, দারুন দারুন কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন
এটা কত দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র 1250 টাকা।
1250 টাকা ক্যাটালগ সহ ব্যাগ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 1250 টাকা ব্র্যান্ড কালেকশন, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই, হ্যাঁ 50 টাকা ব্র্যান্ডের একবারে,
বিস্তারিত জানতে চাইলে এখানে কিন্তু আপনারা ক্যাটালগ সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ সব কিছু কোম্পানির ডিটেলস, মাত্র 1250 টাকা।
কত বলেন এটা? 1250 টাকা।
আর ভাই আপনার দর্শকদের বলবেন যে কেউ যদি খুচরা নিতে চায় দয়া করে ফোন না দিয়া আমাদের দোকানে চলে আসুক, দোকানে আসেন।
জি জি, দোকানে আসেন,
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটার অ্যাড্রেসটা হলো আমাদের 304 এবং 370 পুলিশ ফাঁড়ি গেট তৃতীয় তলা।
তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ি, এখানে এসে ফোন দিলেই হবে।
মানে যদি কেউ আমাদের দোকানের কথা মন না থাকে, পুলিশ ফাঁড়ির গেটের কথা মন থাকলেই চলবো। পুলিশ ফাঁড়ি গেটে এসে ফোন দিবেন ইনশাল্লাহ পুলিশ ফাঁড়ি থেকে 4 নম্বর দোকানটাই আমাদের।
অবশ্যই এখানে এসে ফোন দিলে রিসিভ করে আনতে পারবে, তাই তো ভাই? আপনাদের ঠিক আছে,
আর আমাদের প্রত্যেক দিন খোলা থাকে, শুধু শনিবার সাপ্তাহিক ছুটি থাকে, হ্যাঁ সাপ্তাহিক বন্ধ।
শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই।